ঢাকার বাইরে নিতে চান মিনিমাম ডেলিভারি চার্জ 10,000 টাকা আসবে।
হ্যাঁ, সেটা আমি নিচ্ছি,
হ্যাঁ, তাহলে এখানে 25,000 টাকা ডিসকাউন্ট কিন্তু।
ডিসকাউন্ট পড়ছে খানজাহান ফার্নিচার তো নেবে না কেন?
হ্যাঁ, আর দামটা হচ্ছে মাত্র 70,000।
হ্যাঁ
সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন আছে। সোফা সেট কিনলে coffee table free free free. আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো দর্শক এত চমৎকার চমৎকার কালেকশন, তো আশা করি আপনাদের কিন্তু নয়ন জুড়িয়ে যাবে এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো দেখে। আচ্ছা, তো কোথায় পাবেন তো আমরা অ্যাড্রেসটা বলে দিব, পাশাপাশি আমাদের সাথে কিন্তু কামাল ভাই আছেন।
জি জি,
তো কামাল ভাই কিন্তু ডিটেলস কিন্তু আমাদেরকে জানিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমাদের লোকেশন আবার মিরপুর সাড়াপাড়া, কাজীপাড়া সাড়াপাড়া মাঝখানে মেট্রো রেলের অপর সাইডে, পূর্ব সাইডে খানজাহান আলী ফার্নিচার, 317 নম্বর পিলার অপর সাইডে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক শেওড়াপাড়া যে মেট্রোর যে কাউন্টার আছে ওখানে এসে জাস্ট আপনারা ফোন দিবেন, ভাই কিন্তু রিসিভ করবে।
জি জি, হ্যাঁ,
আচ্ছা
আমাদের বান্ধবার দোকান নাই, দোকানে যাবেন না, আমরা কিন্তু এখানে স্থায়ী নিয়ে চলে এসেছি একদম দোতলা।
আচ্ছা আচ্ছা
আমাদের নিচতলা দোকান, আমাদের এখানে একতলা দোতলা সহ আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা বুঝতে পারছেন, তো আমরা কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশানগুলা, মানে আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। আচ্ছা তো ভাইয়া আপনার কাছে কিন্তু আমরা খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছি।
জি দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, তো এটা কত সিটের সোফা সেট ভাইয়া?
এটা সিট হলো 5টা, একটা ম্যাগাজিন টেবিল আছে, একটা কর্নার এ আছে, কর্নার এই দুটো কর্নারে কত সুন্দর দেন কর্নারগুলো, দুটো কুশন পাচ্ছেন, সাইড ডায়মন্ড সেটিং করে দিয়ে আছে, সমস্ত সেগুন কাঠের তৈরি করে দেওয়া আছে, সব সুইট কাপড়ের করে দেওয়া। আবার বালিশগুলো লেস লাগানো আছে, অনেক সুন্দর লেস লাগানো আছে, অসাবল দিতে পারবেন, আবার চেঞ্জ খুলে অষ্ট দিতে পারবেন। আর বালিশগুলো ডিজাইন করে নকশা করে দেওয়া আছে।
আচ্ছা
এটা কফি টেবিল সহ, কেউ চাটা খেলেন ভালো লাগলো, এই যে এখন বসলেন, চা নাচা খাওয়া শেষ হলো, আবার এই ঢুকে রাখতে পারেন, এই ঢুকে রাখলো, এই ঢুকে রাখলো, এইটা এইগুলো 5 3 সোফা
আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে। তো ফ্রেন্ডস মানে এই যে সামনের যে কালারটা দেখেন, সামনে যে ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন, এই যে ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম একই কিন্তু ফ্যাব্রিকটা পাচ্ছেন।
ভালো দেখা দেন, সেম কাপড়।
আচ্ছা, অনেকে কিন্তু দর্শক এটা প্রাইসটা কমানোর জন্য তারা কন্ট্রাস্ট করে দেয়, মানে কম দামি কাপড়,
অনেকে কিন্তু আপনি বারবার দেখে নেবেন পিছে অন্য কাপড় লাগায় দাম কমানোর জন্য, আমরা কিন্তু সেম কাপড় দিচ্ছি, আমরা সেম তুর্কি ফেরত দিচ্ছি আমরা তুর্কি।
রাইট, দাম কমানোর জন্য। আচ্ছা
এটা আবার সোফাটাদের কত সুন্দর, এই হাতল দিয়ে একটা ডিজাইন করে দিয়েছে, হাতল আরাম করে এই যে বসতে পারবেন, এই যে দেখছেন, এটা কিন্তু পাবেন, এই হাতলকে বসা আছে, এই যে আবার সাইডে ডিজাইন করে রাউন্ড ডিজাইন করে দেওয়া আছে, না ভাই এই যে আরাম করে বসা, এটা রাউন্ড আর ডিবির মতো কত সুন্দর করে ডিবির মতো করেছে, অনেক সুন্দর।
রাইট, মানে যে আচ্ছা ব্যথা যেন না পান, রাইট। আচ্ছা দর্শক আমরা চাই সবাই আপনারা আগের মতো তাদের ফার্নিচারগুলো ইউজ করেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ব্যবস্থা আছে, তো আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা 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 ভাইজান, এটাকে কাঠের অংশ আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ 64টা ডেলিভারি ফ্রি। এই যে দেন কাঠের সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে আমাদের, সব বাড়ির সেগুন কাঠ, ভিতর গর্জন কাঠ, 30 বছর কাঠের গ্যারান্টি, 10 বছর ফোমের গ্যারান্টি।
আচ্ছা, এটা কি কাঠ দেওয়া ভাই? আচ্ছা দর্শক একদম দেখেন ফ্লোর থেকে উপর পর্যন্ত কিন্তু একদম যা আছে সব একদিকে দেখতে পাচ্ছেন। আর সুন্দর সুন্দর কাঠ দিয়ে কিন্তু তারা, সেগুন কাঠ দিয়ে কিন্তু তারা কিন্তু এটা ডেকোরেশন করেছে। আবার এখানে হোল করা আছে, দেখা গেলো আপনারা পানি টানি রাখতে পারবেন যেন কাত হয়ে না পড়ে। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যবস্থা আছে।
পিছে ডায়মন্ড সিটিং করা আছে, কুসুম দিয়ে আছে, পিছেও ডিজাইন করে দিয়ে আছে।
আচ্ছা ভাই, একটু কুশনগুলো একটু হাতে নিয়ে দেখান তো আমাদেরকে।
এই দেন কুসুমগুলো কত সুন্দর। এই আমি ইচ্ছা করে কুসুম ছাড়া ব্যবহার করতে পারবেন। এই যে এখানে বসে বসতে আরাম করে বসতে পারবে, এই যে আরাম বসতে পারবেন এই যে আবার লেস লাগানো আছে সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইনের। আচ্ছা, লেস লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার এখানে খুব সুন্দর সেগুনের কিন্তু এই যে কারুকাজ করা, আর এটা টোটালি হচ্ছে লেকার পলিশের ভিতর, লেকার পলিশের ভিতর।
লিকার পালিশ।
আচ্ছা, যাই হোক দর্শক, 5 সিটের একটা সোফা। তো কি
এই সোফাটা 5 সিট সোফা, আর 4টে মোড়া দিয়ে কফি টেবিল সহ দাম নিচ্ছে মাত্র 65,000 টাকা, সব সহ।
আচ্ছা দর্শক, এই যে দেখেন 65,000 টাকা কিন্তু সোফার দাম। আর sofa নিলে আপনারা কিন্তু কফি টেবিলটা কিন্তু absolutely কিন্তু Free পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন?
Table free, table free, table free, table free. আমার গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, আবার গাড়ি ভাড়াও ফ্রি। ভাই কি বলেন আপনি, এত ফ্যাসিলিটিস।
কি ভাই কেন দিচ্ছি কেন ভাই? যদি সোফা কেউ কেনে, কেউ ভাই টেবিল কোথায় পাবো?
আচ্ছা
আবার কেউ বলে ভাই গাড়ি ভাড়া কত না কত নিবেন, আর এক তারা এডিস ফ্রি হয়ে যায়।
আচ্ছা
বিদায় আমি বলছি না গাড়ি ভাড়া আমার, টেবিল আমি দেবো, বাসা পর্যন্ত পৌঁছে দেবো, জান আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা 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 ভাই একটু বসেন তো আপনি, আমরা একটু দেখাই কেমন আরাম হয়।
এই যে আরাম, এই যে ভাই আরাম, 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 দেখছেন
আচ্ছা দর্শক, আপনারা দেখেন এই সোফাটা মানে খুবই আরামদায়ক একটা সোফা।
কি আরাম দেন এটা।
তো যারা নেবেন আপনারা চলে আসবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, সোফা সেটটার দাম হচ্ছে 65,000 টাকা। কেউ যদি এই সোফা সেটটা নেন, আপনারা কিন্তু এই কফি টেবিলটা কিন্তু অ্যাবসুলেটলি কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
সব সেম কাপড়, সেম কাপড়, একদম সেম কাপড় আছে, সেম কাপড়।
আচ্ছা ওকে, তারপরে এখানে আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি
আটটা কালার, আটটা কালার দেখেন, কালার দেন, কালার কত সুন্দর কালার এটা, কালার রাজ্য ভাই, দেখ কালার রাজ্য, দেখেন কালার, এটা আমারই ফোন থেকে কালার দেখে দেন কত সুন্দর কালার এটা।
ভাই। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই টেবিলে কত মোটা থিকনেস, এখানে 2 ইঞ্চি থিকনেস আছে, মোটা থিকনেস, মোটা। দেখেন টেবিলে কত হাইট বেশি দিয়েছি, যে যেখানে হাত রাখবে না হাত রেখে আরাম করে বসতে পারবে, যদি নিচে করি হাতে বসতে পারবে না।
রাইট। আচ্ছা দর্শক, এটা দেখেন একটা মানে সি গ্রিন কালারের ভিতরে আমরা যদি হাতলের ডিজাইনটা দেখি, দেখেন এখানে একটু কার্ভ করা ডিজাইন, তারপরে উপরে হাতটা রাখতে পারবেন আরামের মতো।
অনেক সুন্দর,
তারপরে এখানে কুশনগুলোর ডিজাইনের সুন্দর, নিচে কিন্তু সেগুন কাঠ দেওয়া, এই যে দেখেন।
সম্পূর্ণ সেগুন কাঠ অ্যান্টিক দেওয়া যায়। ফাইবার দেখা দেন আপনি, এই যে ফাইবার দেখেন কত সুন্দর গিরি গিরি ফাইবার দিয়েছে সেগুন কাঠের।
রাইট দর্শক, আপনারা যদি ফাইবারগুলো খেয়াল করেন, এই যে দেখেন।
যদি কাঠ না আসে না ডাউট থাকে মিস্ত্রি নিয়ে আসবেন, চেক করে নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে
আমি হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি ডিজাইন দিতে পারবো আপনাকে। এই দেখেন এই সোফাটা আরো সুন্দর আছে, এই দেন বালিশ ব্যবহার করা যায়, এই যে ডায়মন্ড দিয়ে গদি করা, এদের গদি করা।
আচ্ছা ওকে, রাইট। এবং এখানে মাথাটা রাখার জন্য দর্শক খুব সুন্দর, রাইট, মাথা রাখ, ওকে,
হ্যাঁ যখন আবার ডায়মন্ড দিয়ে ডিজাইন করেছি আবার। এই যে আমি এখানে আমি একটু বসে দেখাই আপনারা, আমি এই যে এই আমি বসলাম, এখন বালিশ লাগলো না, এই যে আরাম, এই যে আরাম। আবার আমি বাল লাগলো না, আমি একটা বালিশ দিয়ে এই কুসুম দিয়ে আরাম করে বসলাম, এই যে আরাম করে বসলাম, সমস্যা নেই।
রাইট।
এইটা এই জন্য এটা তৈরি করে দেওয়া আছে। এটা
আচ্ছা ভাইজান, এটা ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক? এটা তুর্কি ফ্যাব্রিক না দর্শক?
এটা সেম তুর্কি, তুর্কি, হ্যাঁ
এই গোল্ডেনটার জন্য কিন্তু খুবই ভালো লাগতেছে, হ্যাঁ খুবই ভালো লাগতেছে তুর্কি ফ্যাব্রিক।
খুব মোটা ফেব্রিক, মোটা, এই তুর্কি, তুর্কি, তুর্কি সব
আচ্ছা তো ভাইয়া সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা
সমস্যা করার পরে ম্যাগাজিন অনেক সুন্দর, এই যে ম্যাগাজিন অনেক সুন্দর আছে, অনেক কিছু মোবাইলটা রাখা যাবে, রাখতে পারবেন, কিছু ডর আছে
আচ্ছা ওকে, তো দামটা কেমন আসবে ভাইয়া?
ভাই, মাত্র 70,000 টাকা। এদের ভাই ডর আছে ভিতরে, কিছু রাখা যাবে, ঘুমন ডর, ঘুমন ডর আছে ভিতরে, হ্যাঁ ঘুমন ডর আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আমরা একটু দেখাই হিডেন ডয়ার এটা, এই যে
এই মোড়াটা রাখলেন, আবার আটকা দিলেন, হয়ে গেল।
আচ্ছা, ওকে।
চারটে মোড়া সহ, এই যে মোড়া কফি টেবিল সহ, কফি টেবিল সহ
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 70,000 টাকা কফি টেবিল সহ।
70,000 টাকা সহ, গাড়ি ভাড়া সহ, টেবিল সহ ফ্রি
আচ্ছা দর্শক, বুঝতে পারছেন আপনারা, মানে এই কফি টেবিলটার দাম আপনারা যদি নিতে চান সর্বনিম্ন হলেও কিন্তু 15,000 টাকা দিয়ে কিনতে হবে একদম।
নিতে পারবেন। আসে যদি সেগুন কাঠ দিয়ে থাকে ভাই, যদি সেগুন কাঠ দিয়ে থাকে তো 15 টাকা খরচা হবে, যদি অন্য কাঠ দিয়ে থাকে সেটার দাম কম হবে, কিন্তু সেগুন কাঠ দিচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, আবার যদি এই প্রোডাক্টটা ঢাকার বাইরে নিতে চান মিনিমাম ডেলিভারি চার্জ 10,000 টাকা আসবে।
হ্যাঁ, সেটা আমি নিচ্ছি,
হ্যাঁ, তাহলে এখানে 25,000 টাকা ডিসকাউন্ট কিন্তু।
ডিসকাউন্ট পড়ছে খানজাহান ফার্নিচার তো নেবে না কেন?
হ্যাঁ, আর দামটা হচ্ছে মাত্র 70,000।
হ্যাঁ,
সো দর্শক, আপনারা দেরি না করে কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন আছে। সোফা সেট কিনলে coffee table free free free, আর গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি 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 ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, সো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আবারও আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শেওড়াপাড়া এসে আপনারা মেট্রো রেলের যে স্ট্যান্ড আছে।
আসসালাম। হ্যাঁ, সেটা আবার মেট্রো স্ট্যান্ড আসার পরে 317 নম্বর ফিরে অবস্থায় খানজাহান ফার্নিচার।
ওকে ওকে ওকে। তো দর্শক আমন্ত্রণ রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।